কত বড় ফুলকপি নিয়ে এসেছে আমার মা, সেটা কাটতে বসেছে। কি বিশাল বড় ফুলকপিটা, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে, কি বড় ফুলকপিটা, বিশাল, একটা মাথার থেকেও বড়, মানুষের মাথার থেকে কত বড় ফুলকপিটা। দেখুন বন্ধু, চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছে মা, দেখো সেদ্ধ হয়ে গেছে। ঝুড়িতে ঢেলে নিল চাউমিনটা জল ঝরানোর জন্যে সেদ্ধ করা এই চাউমিনটি। ধোঁয়া উঠছে, আবার কড়াইটা বসিয়ে দিল। জল, এই যে চাউমিনটা দেখুন ধোঁয়া উঠছে একদম। এদিকে কড়াইতে আবার বসিয়ে দিয়েছে, গরম করছে কড়াইটা। দেখো, Amit Sarkar ব্লগে স্বাগত। দেখুন প্রত্যেক দিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুটা স্কিপ করবে না, ভিডিওটি পুরো দেখার জন্য চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই। কোথাও যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ওপাশে থালায় মা কেটে নিয়েছে নানান রকমের সবজি। আর এই শীতকালে তো এখন নানান রকমের সবজি পাওয়া যায়, সেই কারণে নানান রকমের সবজি কেটে নিয়েছে। এখানে কেটেছে শসা কেটেছে, পেঁয়াজ কেটেছে, টমেটো কেটেছে, বাঁধাকপি কুচি কুচি করে কেটেছে, সবই কুচি কুচি করে গেছে। তারপরে মটরশুঁটি অল্প করে দিয়েছে, তারপরে গাজর আছে, গাজর কুচি কুচি করেছে, লঙ্কা কুচি কুচি করেছে। টমেটোটা কুচি কুচি করেনি না গোটা দিয়েছে?
এই তো টমেটো।
ও টমেটোটা কুচি কুচি, সরি এটা হয়তো অন্য কিছু জন্য মা রেখেছে। আর কড়াইতে মা তেল দিয়ে দিয়েছে। এই যে তেলটা গরম হোক, গরম হয়ে যাওয়ার পর এই সবজিগুলো দিয়ে দেবে। আর কি কি দেবে মা সেগুলো মিটকেস থেকে সব বার করছে। কড়াইটি তেলটি নাড়িয়ে নিচ্ছে, চারিদিকে কড়াইটি লেগে থাকে।
এ কই গেল?
এই যে মা এই সবজিটা এবার দিতে থাকলো, সবজিটা ফ্রাই করবে, ফ্রাই করে নেবে কড়াইতে। কড়াইতে দিচ্ছে এখন। শীতকালে তো এরকম সবজি দিয়ে চাউমিন খেতে খুবই ভালো লাগে। শীতকালে তো নানান রকমের সবজিও পাওয়া যায়, আর খেতে আরো ভালো লাগে, সুস্বাদু হয়। দোকানে থেকে ঘরে করে খাওয়াই বেটার। নানান রকম ভাবে নানান রকম সবজি দিয়ে আমরা যতটা পেরেছি এই যে এই সবজি দিয়েছি। মা এখন ভেজে নেবে সবজিগুলোকে। দেখুন গন্ধ বেরিয়ে গেছে।
ব্লগটি কোথাও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর ভিডিওটি দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। দেখুন খুব ফুটছে, কি যেন ফুটছে না, মটরশুঁটিগুলো নাকি? ও মটরশুঁটিগুলো তেলে দিয়েছে, ফুটছে, ওই কারণে ফুটছে। আর দারুণ শীত, শীত তো ভালোই পড়েছে। আপনাদের ওখানে কেমন শীত পড়েছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে এবার সে পেঁয়াজ শসা টসা দিয়ে দিল কড়াইতে মা। দেখুন কি সুন্দর লাগছে। তারপরে বলুন আপনারা কেমন আছেন বন্ধুরা। অবশ্যই চলে এসেছি প্রত্যেক দিনের মতো ব্লগ নিয়ে আরেকটি চাউমিন নিয়ে, ভেজিটেবিল, বিভিন্ন রকমের ভেজিটেবিল দিয়ে আজকে চাউমিনটা তৈরি করব। মা আজকে সন্ধ্যের টিফিন করবে, তো মা তৈরি করছে। অনেকদিন আপনাদের ব্লগ দেওয়া হয় না, ভিডিও ছাড়া হয় না, একটু ব্যস্ততার কারণে আমি একটু ব্যস্ত ছিলাম। আর এখন পরিমাণ মতো নুন দিয়ে দিল মা। আর চিনি নিয়ে নিয়েছে, চিনির কৌটায় এক চামচ চিনি দিয়ে দিল। চিনি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। মা একটু সব কিছুতে অল্প পরিমাণ মতো চিনি দেয়, যাতে স্বাদ হয় বলে। আমার মায়ের বক্তব্য এটাই হলো কথা। অনেক আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর সবজিগুলো আপনাদের কাটা দেখালাম না, দেখুন ফ্রাই করে নিচ্ছে ভালো করে, গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। এই ভাজা ভাত দিয়ে খেতেও তো ভালো লাগে না মা? ভাত দিয়ে খেলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যাই হোক, আপনাদের সবজি কাটাটা দেখাতে পারিনি। মা সবজি কেটে সব রেডি করেছে, কুচি কুচি করে করেছে। একবারে মা নিজে হাতে রেডি করে তারপরে কাজ গুছিয়ে তারপর রান্নাঘরে এসছে। তাহলে একা হাতে সব তো কোথায় নিজেকেই, সেই কারণে মা একভাবে সব সবজি কমপ্লিট করে কেটে তারপরে এসছে রান্নাঘরে। এখন রান্না বসিয়ে দিয়েছে, সবজিগুলো ভাজতে দিয়ে দিয়েছে, মা নাড়িয়ে নিচ্ছে। দেখুন, আর ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। চাউমিন সেদ্ধটি এবার মা কড়াইতে দিয়ে দিয়েছে। দেখুন চাউমিন করতে বেশিক্ষণ সময় লাগে না, না
না, এক্ষুনি হয়ে যাবে।
দিয়ে দিয়েছে,
মশলা দেবো, সস দেবো, চিলি সস, সোয়া সস দিয়ে
নাড়িয়ে নিচ্ছে মা, নাড়িয়ে নিচ্ছে ভালো করে চাউমিনটি। দেখুন ব্লগটি কোথাও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা। আপনারাও করে বাড়িতে ট্রাই করবেন অল্প সময়ের মধ্যে। দেখুন বেশিক্ষণ সময় লাগেনি, মা জাস্ট রেডি করে সবকিছু বসেছে, রেডি করে নিয়েছে কাটাকুটিগুলো, সবজিগুলো কেটে নিয়ে তারপর সেদ্ধ করে বসিয়ে দিয়েছে, একটু ফ্রাই করে নিল। এবার কোন সস দিচ্ছে মা?
Chilli sauce.
Chilli sauce দিয়ে করে নিচ্ছে, যে চিলি সস দিয়ে নিচ্ছে মা।
চাউমিনে। এটা কি সোয়া সস নাকি?
হ্যাঁ।
সোয়া সস খুলছে ঢাকনিটা, এই যে সোয়া সস দিচ্ছে। আর টমেটো সসটা কি পরে দেবে?
হ্যাঁ।
শেষে যখন নামাবে উনান থেকে তখন টমেটো সসটা দেবে। আর এখন কাজ কমপ্লিট হয়ে গেছে বলে সসগুলো ঢুকিয়ে রাখছে মিটকেসে। আমাদের মিটকেসের ওপরই রান্নার আয়োজন করতে হয়, সব কিছু সাজিয়ে রাজিয়ে রাখে। আর কি করব, ঠান্ডার মধ্যে কিছু তো খেতে ইচ্ছা করছে। আজকে রবিবার, তার মধ্যে একটু মুখরোচক কিছু মা বলেছিল এগরোল করবে, কিন্তু না, এগরোলটা থাক, আজকে চাউমিনটা রয়েছে। চাউমিন মশলা দিয়ে দিচ্ছে এখন মা, আর টেস্ট হবে চাউমিন মশলাটা দিলে। দেখুন কুকমি চাউমিন মশলা, এতে দিয়ে খাবেন লাস্টে। এবার মা মনে হয় প্রায় নামিয়ে দেবে, হয়ে এসছে প্রায়, ওই কারণে চাউমিন মশলাটা লাস্টে দিয়ে নিল। আপনারাও বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে, সুস্বাদু হবে। সবজি তো খুব উপকারী জিনিস, আর শীতকালে এরকম সবজি দিয়ে খেতে এত ভালো লাগে গরম গরম। বাইরের থেকে কেনার থেকে ঘরে করে খাওয়া অনেক বেটার আমি মনে করি। আমি এখন কিষানের ফ্রেশ টমেটো সসটা ঘর থেকে নিয়ে আসলাম। টমেটো সসটা ঘরে ছিল যদিও, নানা রকম পরোটা টরোটা করলে মা টেবিলেই থাকে, ওই কারণে এটা ঘরেই থাকে টমেটো সসটা, ওই কারণে একটু নিয়ে আসলাম আমি। আর এখন কড়াইতে দিয়ে দিচ্ছে মা টমেটো সসটা, প্রায় হয়ে এসছে চাউমিনটি, ওই কারণে দারুণ লাগছে কালারটা, দেখুন দারুণ হয়েছে। আমাদের একটু রান্নাঘরে লাইটের প্রবলেম আছে, ওই কারণে সম্পূর্ণ দেখাতে পারি না আপনাদের সব কিছু, তাও যেটুকুনি পারি ভ্লগ করার চেষ্টা করি। আমাদের খুব পুরোনো দিনের ঘর তো, ওই কারণে তার সেটা রিপেয়ারিং রিপেয়ারিং হয়নি, সে তার মধ্যেই আমাদের থাকতে হয়। কবে ভগবান তৈরি করতে দেবে সেটা জানি না। এই যে মা চাউমিন করছে, প্রায় হয়েও গেছে, নিভিয়ে দিয়েছে গ্যাসটি, এবার থালায় ওঠাচ্ছে। দেখুন, আহা কি সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে। আর মা এখন থালায় উঠিয়ে নিচ্ছে, হয়ে এসছে। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে কালারটা দেখুন। আর মটরশুঁটিগুলো জেগে রয়েছে। এই যে আমাদের চাউমিন করা রেডি। অপূর্ব অসাম, ধোয়া উঠছে গরম গরম। এখন শীতকালে এরকম চাউমিন পেলে কার না ভালো লাগে। আপনারা যদি বাড়িতে করে খাবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এভাবে তৈরি করে খেলে। আর খেতে খুব সুস্বাদু, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। মাঠটা মা থালায় নিয়ে নিচ্ছে, অসাধারণ অসাধারণ। মা নিয়ে যাবো মা?
হ্যাঁ।
আমারটা আমি ঘরে নিয়ে চলে যাচ্ছি। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্য অবশ্যই আমাকে জানাবেন। এখানেই ব্লগটি শেষ করলাম, চাউমিন ব্লগটি। আর চাউমিন রেডি, টেবিলে চলে এসেছি আমাদের। আর আমি চানাচুর নিয়ে নিয়েছি চাউমিনে। আমার চানাচুর দিয়ে খেতে খুব ভালো লাগে, হোমমেড চাউমিন। মা চাউমিন নিয়ে চলে গেল, ভিডিও আর দেখাতে পারলাম না। খাটে বসে খাবে এখন, যে আবার এগিয়ে নিয়ে আসছে চাউমিনটা দেখানোর জন্য। হোমমেড চাউমিন অসাধারণ খেতে, আমরা এখন খাচ্ছি বন্ধুরা, দেখুন। চাউমিনে চানাচুর দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। সে তো হবে, মা বলছে অপূর্ব খেতে। যে মা খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমি এখন খাবো। হ্যাঁ, শসা গাজর এগুলোতে টেস্ট বাড়ায়। অসুন্দর, অসাধারণ টেস্ট হয়েছে, খুব সুন্দর, দারুণ, এক্সিলেন্ট যাকে বলে, খুব সুন্দর, অপূর্ব অপূর্ব। দেখুন বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে চাউমিনটা, অপূর্ব হয়েছে, অপূর্ব, খুব সুন্দর, উম দারুণ।